স্ত্রী যাকে ভালো বলবে সেই প্রকৃত ভালো। কেন? কারণ স্ত্রীর নিকট কোনো মানুষ তার হালতকে লুকায় রাখতে পারে না, তার সাথে দেহের সম্পর্ক। মুহতারাম হাজরিন, তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত কেমন ছিল। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গম্বরের সিরত সম্পর্কে কথিত হাদিসের ভিতরে চারটা কথা বর্ণনা করেছেন। এক নম্বর, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাখাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহ। আজকের এই সিরাতুন নবী মহাসম্মেলনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সিরতের উপরে আলোচনা হবে বিভিন্ন দিক নিয়ে। আমি শুধু এখান থেকে দুই তিনটা কথা বলতে চাই। সিরাতুন নবীর এ আলোচনায় আমরা যারা বলতে আর শুনতে এসেছি, যদি এই আলোচনাটা আজকে বলার পরে শোনার পরে আমি এবং আপনারা সবাই আমল করতে পারি, তাহলে আমার বিশ্বাস আমাদের প্রত্যেকের অন্তরে আমাদের ইত্তেহাদ ইত্তেফাক নিয়ে যত প্রশ্ন আছে কমপক্ষে 50% প্রশ্ন বিদায় নিবে শুধুই পয়গম্বরী এই চরিত্রটা আমাদের ভিতরে আনলেই। তার ভিতরে এক নম্বর, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অশালীন কথা বলতেন না। ওয়ালা মুতাফাহিশা, ইচ্ছা বা অনিচ্ছাতে এমনিতেই নবী আলাইহিস সালাম কখনো অশালীন কাজও করতেন না, কথাও বলতেন না। এরপরে নবী আলাইহিস সালামের এই এতটুকু কথার উপরে যদি আমরা একটু তাকাই, আমরা যারা ওয়ারাসাতুল আম্বিয়া বলছি, আমরা বক্তৃতার মঞ্চে ও শব্দ চয়নের ব্যাপারে ভয়ঙ্কর রকমের পদস্খলন ঘটাচ্ছি, যার কারণে আগের থেকেই রসুলের দুশ্মন যারা, তারা এই সুযোগ পেয়ে আমার ইসলাম আর দ্বীনের উপরে কটাক্ষ করার পথ পেয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে সহজ ভাষায় জিজ্ঞেস করি, আমরা এ পৃথিবীর বাতিল, এ পৃথিবীর ভণ্ড, এ পৃথিবীর গোমরাদেরকে রাস্তার উপরে আনার জন্য মেহনত করতেছি। নবী আর রসুলগণ কি মেহনত করেন নাই? করেছেন। একজন পয়গম্বরের কথাই বলি, আমাদের নবীজির কথাই বলি। আমাদের নবীজি মহানবী, নবীদেরও নবী।
সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে দ্বীনের দিকে ডেকেছেন, যেই যুগে এসেছিলেন সেই যুগটা ছিল পৃথিবীর সবচাইতে বড় ভয়ঙ্কর বর্বর যুগ। সেই যুগে এমনও একজন কাফির ছিল যাকে খোদ পয়গম্বর বলেছেন ফিরআউন হাদিহিল উম্মাহ, এই উম্মতের ফেরাউন, সে হলো আবু জাহাল। আবু জাহালকে পয়গম্বর এই যুগের এই উম্মতের ফেরাউন বললেও আবু জাহালের ব্যাপারে পয়গম্বরের যত বক্তব্য টোটাল লাইফে পয়গম্বর দিয়েছেন, কোন একটা জায়গাতে একটা অশালীন শব্দ কোন মুহাদ্দিস খুঁজে বের করতে পারবে না। কোন একটা জায়গাতে একটা শব্দ অশালীন বের করেছেন এমন কেউ দেখাইতে পারবে না। বরং আরো যদি একটু গভীরে যাই তাহলে বলতেই হবে, পৃথিবীতে যত নবী আল্লাহ পাক পাঠিয়েছিলেন কোন নবীজি তাদের জবান থেকে কোনোদিন ফুহশ কথা বলেন নাই, কোন নবীজি বলেন নাই। তাহলে আমরা তো উলামায়ে দেওবন্দ অন্য সবার চাইতে পয়গম্বরের সুন্নত 1% হলেও বেশি আমল করি, তাইলে সেই ক্ষেত্রে ওই সুন্নতটা কেন মানতে পারতেছি না যেটা শুধু আমার পয়গম্বরের সুন্নত না, সকল নবীকে দিয়ে পাঠানো হয়েছে? সেটি হলো অশালীন কথা না বলা, শালীন কথা বলা, ফুহুশ না বলা, অশালীন মন্তব্য বক্তব্য কখনোই না করা, সমস্ত নবীগণের সুন্নত। আমি সম্ভবত ফরিদপুরের এক আন্তর্জাতিক সম্মেলনে যোগদানের জন্য যাচ্ছিলাম। এক ভার্সিটির একজন প্রফেসর, উনি কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস, এরপরে ডক্টরেট টক্টরেট নিয়ে উনি এখন একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। উনি আমার গাড়িতে উঠে বলতেছিলেন, হুজুর আপনাকে আমি পছন্দ করি, ভালোবাসি। তো আমি বললাম, আল্লাহ আপনাকে ভালোবাসুক। উনি বললেন, হুজুর আপনার সাথে কথা বলার জন্য 4-5 বছর হয় চেষ্টা করি, কিন্তু হয় না। আজকে একই গাড়িতে বসেছি, একটা কথা বলতে পারি কি? আমি বললাম বলেন। উনি তখন বললেন আফসোস করে যে হুজুর আমি কওমি মাদ্রাসার যদি ইউনিভার্সিটিতে পড়াই, আমরা কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম আজকের পৃথিবীতে নবীজির আদর্শের উপরে চলনেওয়ালা যত মানুষ আছে তার মধ্যে 1% হলেও আমরা আগানো। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, একটা গুরুত্বপূর্ণ বড় সুন্নত আমাদের ভিতরে মাতরুক। কি? সেটা হলো শুদ্ধ ভাষায় কথা বলা, শালীন ভাষায় কথা বলা।
উনি বললেন এ কথা, বাংলাদেশের কোন এক অঞ্চলের দিকে ইশারা করে বললেন, সেই অঞ্চলে বাংলাদেশে সবচাইতে বিদগ্ধ, বিচক্ষণ, প্রজ্ঞাময় বিজ্ঞ ওলামায়ে কেরাম তৈরি হয়েছে, তাদের দ্বারা অনেক খেদমত হয়েছে। শুধুই ভাষার সমস্যার কারণে তাদের যতটুকুন হওয়ার কথা ততটুকুন হয় নাই। আমরা অনেক সুন্নতকে মানি, শুদ্ধ ভাষায় কথা বলা সব নবীর সুন্নত, এ সুন্নত কেন মানি না? মুহতারাম হাজিরিন, কথা তো সহি, কথা তো সহি। আমার রসুলকে শুদ্ধ ভাষা শিখাবার জন্য তাকে নিজের ঘর থেকে অন্যত্র পাঠানো হয়েছিল। কেন? নবী নবুয়াতের কাজ করতে গেলে ভাষায় যদি প্রবলেম থাকে, তাহলে ভাষার দৌরাত্ম্যওয়ালারা এই দিক থেকে ক্রিটিসাইজ করার সুযোগ পাবে, সেটাকেও সদ্দেবাব করে দিয়েছেন রব্বুল আলামিন। আমি দাওয়াতের কাজ করতে গেলে যেমন আমার চেহারা সুরত, এটাকে সাজগোজ যেমন করা লাগে, পোশাকটা যেমন সুন্দর করা লাগে, বাচন ভঙ্গি তেমন সুন্দর করা লাগে, তেমনই আমার ভাষাটা, শব্দগুলাও তেমনই সুন্দর করা দরকার, যাতে ভাষার কোনো দিক থেকে রসুল বিদ্বেষী কেউ কখনো ইসলাম মুসলিমদের উপরে আক্রমণ করার সুযোগ না পায়। মুহতারাম হাজরিন, কিছুদিন আগে এক ভদ্রলোক হঠাৎ করে আর এক ভদ্রলোকের ফোনটা আমারে ধরায় দিয়েছে। উনিও ডক্টর, যার সাথে ফোন ধরায় দিয়েছেন উনিও ডক্টর, মাঝখানে আমি বললাম। আমারে কিছু বলার আগে বলতেছে, এই যে একজন ইসলামিক স্কলারের সাথে কথা বলেন। আমি তো ইসলামিক স্কলার না, আমি হলাম কওমি মাদ্রাসায় পড়ুয়া একজন মোল্লা। তো ইসলামিক স্কলার শব্দ শুই নাই, ওই পার থেকে ওই ডক্টর সব শুধু ইংরেজি বলতেছে, আমি তো আর কিছু বুঝি না, তো আমি চুপ করে আছি। এরপরে উনি এটা বললেন ওটা বললেন, অনেক কিছু বলার পরে আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন? আমি বলছি ভাই আমি মাদ্রাসা পড়াই আর মসজিদে পড়াই। মাদ্রাসা কি পড়ান, মসজিদে কি পড়ান? মসজিদে নামাজ পড়াই, মাদ্রাসায় সবক পড়াই। এরপরে উনি আরবি বলা শুরু করলেন। আরবিতেও তো আমি অত দক্ষ এক্সপার্ট না, কারণ আমি তো সবসময় আরবি কথোপকথনে অভ্যস্ত না। আমি আর আরবি বলি না, আমি শুধু শুদ্ধ ভাষায় বাংলা বলতেছি। এরপরে উনি উর্দু শুরু করলেন। উর্দু তো আমি ওনার চাইতে ভালো বলতে পারি, কিন্তু আর দুইটা পারি না, এটা আর দেখায় লাভ কি? এই জন্য তখন আমি বাংলা বলতেছি। একটা পর্যায়ে উনি ওনার ভাষার দক্ষতার উপরে কথা বলে আমার এক ওস্তাদের নাম উল্লেখ করে বললেন, আমি তো অমুকের সামনে গেলে অমুক আমাকে এই এই বলে। আমি তখন ওনাকে বললাম, ভাই লিকুল্লি ফান্নিন রিজাল, এক একটা বিষয়ের জন্য এক একজন যোগ্য মানুষ থাকে। আল্লাহ পাক আপনাকে ভাষার উপরে দক্ষতা যোগ্যতা দিয়েছেন, তার মানে দুনিয়ার সব বিষয়ে আপনি এক্সপার্ট এমনটি না। আমার জায়গায় আমি হিরো। কি বলছি? আমার জায়গায় আমি হিরো। মুহতারাম হাজরিন, আমার এই ঘটনা নকল করার উদ্দেশ্য ছিল হলো এই, আমরা যাদের কাছে পয়গম্বরী উসওয়া আছে, সেই উসওয়া তো নরমাল না, উসওয়াতুন হাসানা। আরে হাসানা তো পৃথিবীর কোন কবি আর সাহিত্যিকের ভাষায় না, আল্লাহর ভাষায় হাসানা। আল্লাহর ভাষার হাসানা আর বিশ্বখ্যাত কোন কবি আর সাহিত্যিকের ভাষার হাসানা এক নয়। মুহতারাম হাজরিন, সেটা আমি নিজেও যথাযথ পালন করতে পারছি না, দুনিয়াব্যাপী সেটাকে বিস্তার করাইতে পারতেছি না দুই কারণে। তার মধ্যে এক নম্বর কারণ, আমার কৌল আমার ফেল পয়গম্বরী উসওয়া থেকে দূরে চলে গেছে। আমার কৌল আর ফেল যদি পয়গম্বরী উসওয়ার অনুকূলে হয়, তাহলে ফুস্তু রাব্বিল কাবা, কাবার মালিকের কসম আমি কামিয়াব। আমার আমল দিয়ে যেমন মানুষ আমার কাছ থেকে আদর্শ নিতে থাকবে, আমার কথার দ্বারায় লক্ষ কোটি নাস্তিকের মাথা খুলে ইসলামের সুশীতল ছায়াতলে মুহাব্বত ও আকীদাতের সাথে আসতে থাকবে। আমরা তো সেটি করি না, আমরা তো শব্দ বোমা ফাটাই। বোম ফাটাইলে তো মানুষ আগায় আসে না ভেঙে যায়? এই মেয়ে কথা বলেন না কেন? বোম ফাটাইলে মানুষ সেখানে আগায় আসে না ভেঙে যায়? আমরা তো শব্দ বোমা ফাটাই, এ কারণে আমাদের বয়ানে মানুষ আগায়া কম আসে, ভেঙে যায় বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে পুরোপুরি আমলে আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আল্লাহ প্রথম আমাকে আমল করবার তৌফিক দান করুক, সকল সামিঈনকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।